আলাইকুম, Pets and Birds পক্ষ থেকে আমি মোহাম্মদ ফয়সাল। তো আজকে আঠাইশ তারিখ বৃহস্পতিবার, তো হেমায়েতপুর কবুতর হাটে চলে আসছে। এটা হেমায়েতপুর বাস স্ট্যান্ডের পাশেই। তো মাশাআল্লাহ হাটে অনেক জমজমাট। অবশ্যই ফেসবুক পেজে দেখলে ফলো করবেন, আর ইউটিউব দেখলে সাবস্ক্রাইব করে Pets and Birds সাথেই থাকবেন। চলুন কথা না বাড়িয়ে হাটে ঘুরে দেখে আসি। ভাই গিরিবাজগুলো কি আপনার?
নর কত বেচছো তোমার? লালটা লাল নট
ভাই মাক্সি নটটা কত চাচ্ছেন?
মাংস নট ছয়শো টাকা।
ছয়শো টাকা। আর গিরিবাজটা ভাই, গিরিবাজটা কত চাচ্ছেন? চারশো টাকা। মিলি জোড়া কত চাচ্ছেন?
পনেরোশো।
পনেরোশো। বিক্রি কত হইলে করবেন?
কি দাম আদামি করে কাস্টমার সাথে যদি পছন্দ কিছু।
মানে টার্গেট কত? এক হাজার।
হ্যাঁ এক হাজার।
এক হাজার। তো কাকজি জোড়া ভাই, কাকজি জোড়াটা কত চাচ্ছেন ভাই?
দোকানে বইলাম, ডাক দিল, কি হয়েছে
আটশো টাকা লাগবে। নটটা কি পাক দেওয়া নাকি বাদা? মাদি পাগল?
দোকানে?
আচ্ছা, মাদি পাগল।
আমার বলে চার পাঁচ
আচ্ছা, হাতেরটা কি নর ভাই নাকি? কত চাচ্ছেন ভাই নটটা? পাঁচশো টাকা। ভাই একটু পাকটা একটু মেইলা দেখেন তো ভাই, তো চোখটা একটু দেখি তো কবুতরটার ভাই। এমনি বাচ্চা ভাই যে আছে এগুলা পার পিস কেমন? জোড়া বাচ্চা না এই দুইটা?
হ্যামারের বাচ্চা ভাই, হ্যামারের জোড়া।
কত ভাই হেমারের জোড়াটা? দুই হাজার টাকা। মাশাআল্লাহ, মাথা এখন অনেক বড়, কমানো যাবে। বাচ্চা দুইটা একটু যদি বাই করে দেখাই দেন। বাচ্চা তো মাশাআল্লাহ এখানে অনেক বড়।
এটা হ্যামারের,
হেমারের এটা মনে হয় নর হবে না ভাই?
এটা নর। হ্যাঁ,
এটা নর। কত ফেদারে আছে ভাই?
এটা জিরো ফেদার,
জিরো ফেদার নাকি এক পর পড়ছে নাকি?
এক পর ওইটা জিরো, আমরা ওইটা জিরো বলি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
লাস্ট কত হইলে ছাড়বেন ভাই?
দেখা যায় আলোচনার উপর।
আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা গিয়ে দেওয়া যাবে নাকি ভাই?
আমার মোবাইল নাই।
মোবাইল নাই। আচ্ছা, পিস কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা হলো দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আর মিলি, মিলিটা তো গিরিবাজি
গিরিবাজি পাঁচশো টাকা
পাঁচশো টাকা। আর এই পাশে সিলভার মাদিটা তিনশো টাকা হইলে বিক্রি।
তিনশো টাকা হলে বিক্রি।
একটু কাছ থেকে দেখাই দেই, এই নটটা পাঁচশো, এটা তিনশো, আর ওইটা পাঁচশো। এই হইলে উনি আর কি বিক্রি করবে। সুবিধা হচ্ছে এই হাটে যারা পালে তারাই, তাদের সংখ্যাই বেশি আর কি, তারাই কবুতর আসলে বেশি নিয়ে আসে। তো এই হাটে আসবেন, দেখেন আলহামদুলিল্লাহ অনেক জমজমাট হয়ে গেছে আগের থেকে এই হাট। পার্সোনাল যারা পালে তাদের সংখ্যাই বেশি এই হাটে। তো আজকে যারা পার্সোনালি কবুতর পালে তাদের ভিডিওটাই বেশি করা হবে, কবুতরের দাম জানানোর চেষ্টা করা হবে। নন্না মাদি ভাই, মাদি কত চাচ্ছেন কাজ করা মাদিটা? এক হাজার। মাদিটা লাস্ট কত হলে ছাড়বেন কাজ করা?
লাস্ট ভাই সাতশো টাকা স্যার ভাই।
সাতশো।
জি ভাই, মাদি রানিং বিশ কিলো পাল্লা খেলা আছে ভাই।
পাল্লা তো করা যাবে না ভাই? রানিং বিশ কিলো পাল্লা খেলা।
খেলা আছে ভাই।
একটু চোখটা একটু ধরেন তো ভাই, একটু দেখাই চোখটা। তো ভাই আপনার কাছে যেহেতু কবুতর আপনার, তো এটা কিসের সাথে জোড়া দিলে ভালো হয়, কি টাইপের নরের সাথে?
জি ভাই, দেখা যাবে কাজ করে ভাই, কাজ কাজ করে নাহলে ভালো মানের সবুজ গলা জোড়া দিতে পারে ভাই।
সবুজ গোলা জোড়া দিতে পারে।
জি ভাই,
সবুজ গোলা দিলেও দেখা যাবে যে কাজ করা বাচ্চা বাইরে হইব।
হয়তো কাজ করা বাচ্চা বাইরে ভাই, কিন্তু কাজ করা হলো গুলা ভাই আলুর মতন ভাই, যা দেবেন তাই হবে ভাই এটা।
হ্যাঁ, এইসব কবুতর এখন একটু কম পাওয়া যায় নাকি ভাই?
জি ভাই,
এটা গিরিবাজ সবজি।
জি ভাই,
তো এই নর ভাই, নরটা কত হইলে ছাড়বেন ভাই?
জি নর ভাই, নর ভাই চারশো টাকা ছেড়ে দিন ভাই।
চারশো টাকা হইলে ছেড়ে দিবেন। ফ্লাই করে কেমন বাসায় ভাই?
ভাই ভাই আমি পাইছি ভাই চার ঘন্টা মনে হয় ফ্লাই পাইছি।
চার ঘন্টার মতন পাইছেন।
জি ভাই,
এর ভিতরে তো ইন্ডিয়ান জাত আছে, এগুলো মানে একটু বেশি ফ্লাই করে।
ওরই ইন্ডিয়ান ভাই আলাদা, ওর তো ভাই আড়ি ভাই বহুত ভাই, ছাড়ার জন্য ভালো ভাই।
হ্যাঁ, এগুলা অনেক পুরান জাত বাংলাদেশের।
জি ভাই,
মাশাআল্লাহ, খুব বিক্রি হইব না?
না না ভাই,
আচ্ছা আচ্ছা, কিনছেন নাকি? কিন ও ধরা।
হ্যাঁ কিনা ভাই।
আচ্ছা যাক ভাই, এটা বিক্রি করবো না, একটু দেখাই দিচ্ছি। মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর।
হ্যাঁ সুন্দর আছে কবুতরটা অনেক, লেঞ্জা টাইম না যা যা হয়ে গেছে উঠতে উঠতে।
হ্যাঁ, মেহেদি খাকি জোড়া কত যাচ্ছ?
আগে জোড়া এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটা মাদি, এটা মাদি না?
হ্যাঁ ভাই,
আর এটা তুমি ধরো তো, এটা হচ্ছে নর। তো এক হাজার টাকা চাচ্ছ, বিক্রি কত? ছয়শো একদম।
একদম যা বললাম, যেটা একবার আজকে দাম বলে দেবো, এটা একবার একদমই কোনো।
আচ্ছা, তো চুইঠাল মাদি, চুইঠাল মাদিটা কত চাচ্ছ?
হ্যাঁ, ধরা কবুতর সিলেট।
ধরা কবুতর সিলের, দেই সিলটা দেহি, দেখা যায় দেই।
এই মাদিটা কত বেচবা?
এক হাজার টাকা ভাই।
এক হাজার টাকা। তো আজকে কি মেহেদি কবুতরটা তো একটু ভয়ানক মনে হইতাছে। পাল্লা পাল্লা তো খাইতে পারবো সুন্দর মতন নাকি? ও পাল্লা করা সিল মারা আছে। তো যাই হোক, একটু একটু কবুতর চিনি তইলে। তো মেহেদি এই নটটা কত চাচ্ছ?
নটটা পড়বো ভাই একবারে সাতশো টাকা।
একবারে সাতশো। চোখটা সুন্দর করে ধরো। তো এটা মাদি না? আচ্ছা, এটা নর না, এটা হচ্ছে মাদি। দেখেন চোখ মাশাআল্লাহ অনেক হাই কোয়ালিটি। এখন যেগুলা দেখাচ্ছি আসলে কবুতরগুলা ছাড়াছাড়ির জন্য একশো একশো। হ্যাঁ, এটাও একটা মাদি কবুতর। দেখেন কবুতরের কোয়ালিটি, শেপ, চোখ সবকিছুই সুন্দর। সুন্দর না মানে ব্লাড ভালো এক কথায়। তো মেহেদি এই মাদিটা কত হইলে ছাড়বা?
এই মাটিটা ভাই একবার এক হাজার টাকা সব।
একদম এক হাজার। চোখটা সুন্দর করে ধরে দেখাও তো। এটা এটা একটু গরম কবুতর, এটার সাথে একটু ঠান্ডাটা ঠান্ডা নর মিলাইতে হইব আর কি, মানে চোখে লাল দানা কম এরকম মিলাইতে হইব।
ঠান্ডা বেশি কিচ্ছু দিবার আরে দাদা কিচ্ছু তো যা
পাল্লার লাইনের মাদি, আমরা সব পাল্লার কবুতর দেখাচ্ছি আপনারা যেগুলা দাম মোটামুটি এগুলা তো তিন তিন ঘন্টা দুই ঘন্টা ফ্লাই টাইম আছেই। আচ্ছা, আর দেখেন কবুতরের কিন্তু আসলে চোখটা কোয়ালিটি অন্যরকম। তো মেহেদি এই মাদিটা কত ছাড়বা?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। আচ্ছা, একটু চোখটা দেখাই দাও তো ভাই। জোড়াটা কত চাচ্ছ?
বাগা জোড়া ভাই একবার এক হাজার টাকা।
এক হাজার টাকা। তো এই জোড়াটা আপনি ফ্লাইয়ের জন্য নেন আর তিরিশ চল্লিশ কিলো পাল্লার জন্য নেন, নিতে পারবেন, সমস্যা নেই। হ্যাঁ, আর সেম কালার আছে, যারা কালার পছন্দ করেন তাদের জন্য খুব ভালো হবে। আর চোখগুলা দেখাই দিবে সিঙ্গেল সিঙ্গেল। এক হাজার টাকা দাম চাইছে, আর ভালো লাগলে আলোচনা সাপেক্ষে দুই একশো কমাইতে পারে নাকি?
হ্যাঁ ওইটা আমি বেশি নিলে একশো টাকা জোড়া প্রতি কমাই
একশো টাকা কমাই দিতে পারবা। আচ্ছা, মানে চারশো টাকা পিস করে দিতে পারবে আর কি, নাকি?
দেওয়া যাবে সমস্যা।
আচ্ছা, ওই চারশো টাকা পিস। আসলে ভালো কবুতর একটু দাম বেশি হয়, আড়াইশো দুইশো টাকা পিস পাবেন। ওগুলা দা ছাড়া ছাড়ি পাল্লা আসলে করতে পারবেন কি না জানি না। এটা তো মাদি কবুতর, এটা কত চাচ্ছ?
হ্যাঁ মাদিরা ভাই ছয়শো টাকা একবার।
ছয়শো টাকা একদম। আচ্ছা, চোখটা একটু ধরে দেখাও তো, এটা কি পাল্লা খাওয়া আছে নাকি?
হুম,
এটা কি পাল্লা খাওয়া মাদি?
আমি পাল্লা করা হয়
করা হয় নাই। আচ্ছা, মানে এই ব্লাড তো তোমার কাছে মনে হয় পাল্লা করা যাবেই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভাই পাল্লা লেগে বেস্ট করবো।
পাল্লার লেগে বেস্ট কবুতর। এই মাদি কত যাচ্ছ?
মাঝে এটা ভাই নিলে একদম পাঁচশো টাকা পড়বো।
পাঁচশো টাকা পড়বো। ওই চোখ দেখান লাগবো না, সমস্যা নেই, বডিটা দেখাও। পাকটা পাক টেপ মারা নাকি? আচ্ছা, টেপ মারা। তো এই মাদিটা দিয়ে আপনারা পাল্লা করতে পারবেন, অনেক ভালো জাতের মাদি। পাঁচশো টাকা চাইছে, হয়তো চারশো টাকায় দিয়ে দিবে আর কি। আচ্ছা, খাকি মাদিটা কত চাচ্ছ? এই মেহেদি, খাকি মাদি কত?
কাকি মাদিটা সাতশো টাকা পড়বো।
সাতশো টাকা পড়বো, সাতশো টাকা পড়বে। তো মেহেদি, তোমার ফোন নাম্বারটা দাও।
Zero one three zero five double two five four one seven, location Hemayetpur.
সাদা কিং এর জোড়াটা কত চাচ্ছেন ভাই? আঠারোশো টাকা। এটা কয় পরে আছে ভাই? আচ্ছা, আর ড্যানিশগুলা কত চাচ্ছেন কালো? এক হাজার। আচ্ছা, ভাই কি ফোন নাম্বারটা দেওয়া যাবে নাকি? মোবাইল নাম্বারটা দেওয়া যাবে? একটু মাইক্রোফোনটা সামনে নিয়ে বলেন। মানে এই চার দুই জোড়াই আছে না আরো আছে? এই দুই জোড়াই। জমজমাট কেনা বেচা। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি
কি ব্যস্ত নাকি বেচা কিনা নিয়ে?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
Pets and birds. আসলে দেখি আজকে ভাই কত টাকা পিস কবুতর বিক্রি করে, বিক্রেতার সাথে কথা বলবো। তো ভাইরা দেখতেছে, কেনার পরে তাদের সাথে আলাপ করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? তো ভাই কোত্থেকে আসছেন হেমায়েতপুর হাটে?
ভাই ছয় চামটা তাল মদিনা মাদ্রাসার বলতে
ভাই হচ্ছে আমার চ্যানেলের একজন সাবস্ক্রাইবার, তো অনেকদিন ধরে বেলা দেখা করতে চায়, পায় না আমারে, তো আজকে পায়ে গেছেন।
জি ভাই, দুই বছর ধরে ঘুরতেছে আপনার
আচ্ছা, তারপরে কি জাতের কবুতর এখন পালেন?
এখন লেসিং কবুতর, রেসিং পিজন,
সব রেসিং পালেন, মানে গিরিবাজ বাদ দিয়ে দিছেন?
গিরুবাস আলাদা, রেসিং পিজন আলাদা।
মানে কারণ কি গিরিবাজ বাদ দেওয়ার?
ভাই গিরুবাস হাসলো বাজে মারে, আর লেসার কবুতর এক ডিস্ট্রিক্টে এক ডিস্ট্রিক্ট।
এখন আপনার কোনটা ভালো লাগতাছে, গিরিবাজ না রেসার?
আমার লেসার কবুতর ভালো লাগছে।
রেসারই ভালো লাগতাছে। এখন কি এই বছর পাল্লা টাল্লা করতেছেন নাকি
না না ভাই, সামনে সব বাইরে আমার দিতে পারেন।
সামনের বছর করবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। জোড়া দুইটা কত যাচ্ছেন সিলভার জিরা?
জোড়া ভাই আসতেছে, দামাদামি নাই ভাই।
দামাদামি নাই কে ভাই, কি হয়েছে দামাদামি নাই কে?
না ভাই, দামাদামি করে জিনিস বেচা না ভাই, দাম চামো বারোশো ভাই, পরে নিবো না ভাই, কথা বুঝেন না গিয়ে। লোক একবারে কই দেবে, ভালো লাগলে নেয়, না লাগলে না।
আচ্ছা, এটা মাদি আর এটা নর।
হ্যাঁ এটা মাদি,
একদম আটশো। আচ্ছা ভাই, সিলভার নটটা কত চাচ্ছেন?
চারশো পঞ্চাশ টাকা ভাই,
চারশো পঞ্চাশ। বিক্রি কত ভাই?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশই। মাশাল্লাহ, আপনারা পাল্লা করেন আর হাই ফ্লায়ার চান, হাই ফ্লায়ার বললে ভুল হবে আর কি, তিন চার ঘন্টা ফ্লাই করাইতে চান,
তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা ফ্লাইং,
ফ্লাই আছে। চোখটা একটু ধরেন তো সুন্দর করে ভাই। মাশাল্লাহ, তো খুবই সুন্দর কালারের কবুতর। ভাই জোড়াটা কত চাচ্ছেন?
একদম আটশো টাকা ভাই।
একদম আটশো টাকা। চোখগুলো একটু দেখাই দিয়েন তো ভাই নরমাদির। এটা মাদি ভাই,
এটা মাদি,
নরটা এটা নর।
হুম
এই দুইটা কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল ভাই?
সিঙ্গেল সিঙ্গেল নর্মাদি,
আচ্ছা, কত চাচ্ছেন ভাই?
একই দাম ভাই।
আটশো, চারশো টাকা পিস।
হ্যাঁ চারশো টাকা পিস।
তো চারশো টাকা পিস। দুইটাই কিন্তু অনেক হাই কোয়ালিটি কবুতর, সিঙ্গেলও নিতে পারবেন, জোড়াও নিতে পারবেন। ফ্লাইয়ের জন্য মুগ্ধ হবে এক এক কথায়। ভাই এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা এক হাজার টাকা ভাই,
এক হাজার টাকা। এটার একটু দাম বেশি, এক হাজার টাকা, কারণ এটা ছাড়াছাড়িও করতে পারবেন, আবার আপনার বাসায় যদি ফ্লাই করাইতে চান ফ্লাইও করাইতে পারবেন। এই পাশেটা কি নর ভাই?
এই পাশেরটা মাদি,
এটা মাদি, লাল চোখেরটা মাদি, আর এটা হচ্ছে নর। তো লাস্ট কত? এক হাজারই ভাই?
পঞ্চাশ টাকা কম রাখা যাবে।
পঞ্চাশ টাকা কম রাখা যাবে। সুন্দর একটা পেয়ার। ফোন নাম্বারটা দিয়েন,
Zero one nine six nine one four zero double six seven.
Location আর নাম।
Location Baliarpur, Hemayetpur, Mirpur, এখান থেকে
ডেলিভারি তো করতে পারবেন।
ডেলিভারি পুরো বাংলাদেশ।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।